আজকে বানিয়ে নেব ধাবা স্টাইলে চিকেন টিক্কা মশলা। তার জন্য বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি কাস্তুরি মেথি, টক দই, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, লাল লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর দিয়ে দেব সাদা তেল। অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। এটি মেখে 1 ঘন্টা মাংসটিকে রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে একটি মশলা গ্যাসের চুলায় রেডি করে নেব। এর মধ্যে একটি সাদা তেল দিয়ে দিয়ে দেব 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব একটি টমেটো, দিয়ে দেব 2-3টি আদার টুকরো ও 2-3টি 4টি রসুনের কোয়া, 2-3টি কাঁচা লঙ্কা আর 5 থেকে 6টি কাজু দিয়ে ভালো করে আর গোটা জিরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে একেবারে নরম করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে একেবারে ঠান্ডা করে মিক্সির জারে ঢেলে নেব। আবারও এই গ্যাসের চুলাতে কড়াই বসিয়ে দিয়ে দেব ম্যারিনেশন করা মাংসটি। মাংসটিকে ঢেকে ঢেকে একেবারে সেদ্ধ করে নেব। এইভাবে কিন্তু সেদ্ধ করে নিলে মাংসটি একদম নরম এবং জুসি থাকে। এরপর আবারও গ্যাসের চুলায় তেল দিয়ে দিয়ে দেব কাস্তুরি মেথি ফোড়ন। মেথির সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দিতে হবে যে মিশ্রণটি বেটে রেখেছি ওই মিশ্রণটি অ্যাড করে দিতে হবে। মিশ্রণটি কিন্তু কষানোর সময় প্রচুর ছিটে আসবে, তার জন্য ঢাকা দিয়ে দিয়ে এটিকে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো তেল ছেড়ে আসলে গরম মশলা আর স্বাদ মতো লবণ। যে চিকেনটি ভেজে রেখেছিলাম সেটিও এর মধ্যে অ্যাড করে দেব। এই রান্নাতে কিন্তু কোনো জলের প্রয়োজন নেই, যেহেতু মাংসটি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি এবং মশলাটি আগে থেকেই ভেজে সেদ্ধ করে নিয়েছি। এবং ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসলে নামিয়ে নিতে হবে। আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট থেকে বড় সকলের কিন্তু পছন্দ হবে।